পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে রাজ্য সরকারকে এক হাত নিলেন ন্যাশনাল এসসি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার। শনিবার তিনি আরামবাগ লোকসভা কেন্দ্রের চারটি এলাকায় চারটি অ্যাম্বুলেন্স প্রদান কর্মসূচিতে এসেছিলেন। তখনই সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় সন্দেশখালিতে ইডির উপর হামলা এবং পুরুলিয়ায় সাধুদের উপর হামলা প্রসঙ্গে এই রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে মন্তব্য করেন। ইডির উপর হামলাকে তিনি রাষ্ট্র ও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র বলে আখ্যা দেন। তিনি বলেন, ওই ষড়যন্ত্রকারীরা যতই শক্তিশালী হোক, ইতিহাস বলছে তাদের স্থান হবে জেলের ভিতর। তিনি আরও বলেন, পশ্চিমবঙ্গে এখন সাধু আর শয়তানের মধ্যে লড়াই চলছে। সাধুর গায়ে যখন হাত পড়েছে, তখন শয়তানদের পরাজয় সময়ের অপেক্ষা।
দেখুন, এই ইডির যে মামলার বিষয়টা, এটা হচ্ছে সম্পূর্ণ কোর্টের তত্ত্বাবধানে হচ্ছে। এই জায়গাটাই তো মানুষকে মানে ভুল ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে।
ইডির বিরুদ্ধে করেছে রাজ্য পুলিশ।
যারাই করুক, কিন্তু প্রথমে আগে বুঝতে হবে সাবজেক্টটা। এই সাবজেক্টটা নিয়ে কোনো কথাই বলা উচিত না, কারণ এটা কোনো সম্পূর্ণ নন পলিটিক্যাল। কোর্টের অর্ডারে এদের বিরুদ্ধে কোর্ট অর্ডার দিয়েছে যে রেশন দুর্নীতির মামলা কোর্ট অর্ডার দিয়েছে, কোর্টের অর্ডারে ওরা গেছে দেখতে। সেখানে সেই মানুষদের উপর যে আক্রমণ করে, তারা তো কারো আপনার আমার ঘরের সন্তান, তারা তো সরকারি ডিউটি করতে গেছে, সরকার তাদের পাঠাচ্ছে। সেইখানে তারা যদি মার খেতে হয় এবং সেই মারের পিছনে যদি সেই একটা সরকারের তার একটা প্রচ্ছন্ন মদত থাকে, তো বুঝতে হবে যে নিশ্চয়ই সেখানে কোনো গভীর ষড়যন্ত্র চলছে রাষ্ট্র এবং দেশের বিরুদ্ধে। আর এই রাষ্ট্র এবং দেশের বিরুদ্ধে যারা কাজ করছে, তারা যত শক্তিশালী হোক, ইতিহাস বলছে বহুত বড় বড় শক্তিশালী লোক, যাদের অনেক ব্যাপার ছিল, অনেক ক্ষমতা ছিল, তারা কিন্তু জেলের মধ্যে তারা চলে গেছে। তাই যারা এই কাজটা করছে, জেলে যেতে আর তাদের সময় বেশি নেই। এখন তো ওই মহান সেই যে সম্রাট, মহান সম্রাট, সে পালিয়ে বেড়াচ্ছে। এত যখন দাপট থাকবে তো কেন সামনে আসতে পারছে না, কেন পালিয়ে বেড়াতে হচ্ছে? তো আইনের কেউ ঊর্ধ্বে নয়, আইন আইনের পথে চলবে, কেউ তাতে বাধা সৃষ্টি করতে। আমি একটা কথা বলতে চাই যে সাধু আর শয়তানেতে লড়াই লেগেছে। সাধুর গায়ে যখন হাত লাগে তখন শয়তান সেখানে মাথা চাড়া দিয়ে উঠেছে। সাধু আর শয়তানে কখনো শয়তান জয়লাভ হতে পারে না। আজকে সাধুর গায়ে যখন হাত পড়েছে, শয়তানরা পরাস্ত হওয়ার জন্য তৈরি থাকুক।
কোথাও কি আইন
ভারত মাতা।
আইনের শাসন যদি এখানে থাকতো, তাহলে আইন এভাবে মানুষ হাতের সরকারি অফিসারদের বিরুদ্ধে, সাধুদের বিরুদ্ধে আক্রমণ করছে, কারা করছে? এই আক্রমণের পিছনে আজকে এনআইএ তদন্ত হচ্ছে। যারা জাতীয় সংহতি নষ্ট করার চেষ্টা করছে, যারা টুকরো টুকরো গ্যাংয়ের সাথী আছে, তারা ভারতবর্ষে থাকতে পারবে না। যতই যারা এখান থেকে মদত দেখ, ভারতবর্ষ তাকে বিতাড়িত হবেই।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।